জাতির সামনে আজ প্রশ্ন, নির্বাচন কবে হবে? এখানকার এই কেন্দ্রীয় কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পার্টির বিপ্লবী সভাপতি, সংগ্রামী জননেতা, বীর মুক্তিযোদ্ধা কমরেড মোহাম্মদ শাহ আলম। আমাদের এই সমাবেশে উপস্থিত আছেন আমাদের পার্টির বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা কমরেড রুহিন হোসেন প্রিন্স। উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহকারী সাধারণ সম্পাদক বিপ্লবী জননেতা কমরেড মিহির ঘোষ। উপস্থিত আছেন প্রেসিডিয়াম সদস্য কমরেড শাহিনী রহমান। উপস্থিত আছেন প্রেসিডিয়াম সদস্য কমরেড পরেশ কর, কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ কমরেড ডাক্তার ফজলুর রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, প্রিয় কমরেডস, আপনারা দেখছেন আমাদের দাবিগুলো আমাদের ব্যানারে লেখা আছে। গত জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান আন্দোলনের যে সকল ছাত্র শ্রমিক জনগণকে হত্যা করা হয়েছে, সেই হত্যার বিচার করতে হবে। সারা দেশের বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক হামলা সহ নানা ধরনের হামলা, নির্যাতন, ভাঙচুর চলছে, তা বন্ধ করতে হবে। শ্রমজীবী মেহনতি মানুষের উপরে নির্যাতন চলছে, শ্রমিক ছাঁটাই চলছে, মামলা দেওয়া হচ্ছে, সেগুলো বন্ধ করতে হবে। আমাদের জাতির সামনে আজ প্রশ্ন, নির্বাচন কবে হবে? আমরা আমাদের পার্টি পরিষ্কার করে বলতে চাই, নির্বাচনের প্রধান লক্ষ্য জনগণের ভোটাধিকার নিশ্চিত করা এবং সেই জনগণের ভোটাধিকার নিশ্চিত করার জন্য সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা দিয়ে নির্বাচন সম্পন্ন করার আলোচনা শুরু করতে হবে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই আন্দোলন এবং পরবর্তীকালে যে সকল জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে শ্রমিক অঞ্চল, কৃষক অঞ্চল, সেখানকার শ্রমজীবী মেহনতি মানুষ, তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। চাকরি কাজের নিশ্চয়তা সেটি করতে হবে। বন্যার্ত এলাকায় ক্ষতিগ্রস্তদের পাশে দেশবাসী দাঁড়াবে, সেই আহ্বান নিয়ে আমাদের আজকের এই কর্মসূচি এখনই শুরু হতে যাচ্ছে। আমাদের কর্মসূচি শুরু করবেন আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সহকারী সাধারণ সম্পাদক কমরেড মিহির ঘোষ, কমরেড মিহির ঘোষ।